ভারত মাতা কি। মঞ্চে উপবিষ্ট কার্যকর্তা এবং মঞ্চের সামনে যে সমস্ত কার্যকর্তা আছেন সবাইকে আমার নমস্কার। আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের ভাগ্য ভালো, আমরা বহুদিন ধরে যে মানুষটিকে পত্রপত্রিকায়, টিভি, রেডিওর মাধ্যমে তার কথাবার্তা শোনার জন্য অপেক্ষা করতাম, আমরা সেই মানুষটিকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। এটা আমার জীবনের বিরাট গর্ব। আমি পিকে মশাইয়ের কথাটা দিয়ে একটু শুরু করি। পিকে মশাই কটি রচ মানে নাম বলেছেন যারা হারবেন, রচনা হারবেন, হারবেন কেন ভাইপো। আর আমাদের অভিজিৎ বাবু একটা উপাধি দিয়েছেন, তাল পাতার সেপাই। যে তাল পাতার সেপাই পরাজিত হবে। আর নাম আছে কার? দেবাংশু, আমাদের এখানকার তোলামূলের প্রার্থী দেবাংশু হারবে। কে বলেছে? এটা তো আমার কথা নয়, তোমরা যাকে ভাড়া করে এনেছিলে, কোটি কোটি টাকা দিয়ে এনেছিলে, সেই পিকে বলছে। যন্ত্রণা হচ্ছে, সহ্য করতে কষ্ট হচ্ছে, ইলেকশনে এলে পা ভেঙে যায়, আর ঘরের ভেতরে পেছন থেকে কেউ ধাক্কা মেরে দেয়। আরে তোমার ঘরের ভেতরে কে আছে? বিজেপি চাষ হয়েছে। তুমি সাবধান দিদি, মানুষকে সম্মান দিতে শেখো। অভিজিৎ গাঙ্গুলি আজকে তোমার অন্যায়ের প্রতিবাদ করার জন্য সেদিন তো বিজেপিতে আসেনি, সেদিন তিনি যত রকম দুর্নীতি হয়েছে, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে যত রকম দুর্নীতি হয়েছে, সমস্ত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছেন রায়ের মধ্য দিয়ে। হাজার কোটি টাকা দিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে কেনা যায়নি, আর যাবেও না। আপনারা জেনে রাখুন, আমরা এমন একজন সাংসদ উপহার দেব ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে এই মানুষটি দিশা দেখাবে। এটা শুধু তমলুকবাসীর গর্ব নয়, এটা গৌরব গোটা ভারতবাসীর গর্ব। আর জেনে রাখুন, ভারতীয় জনতা পার্টিকে বিধানসভায় আপনারা একটা প্রার্থীর নাম শুনেছিলেন, চন্দনা বাউরি। কে সে? মাথায় ইট বোঝা নিয়ে রাজমিস্ত্রির লেবারগিরি করত। সেই চন্দনা বাউরিকে সম্মান দিয়ে বিধানসভায় প্রার্থী করেছিলেন এবং জনগণ তাকে আশীর্বাদ দিয়েছেন। আবার আজকে দেখুন, একটা পরিযায়ী শ্রমিকের স্ত্রী রেখা পাত্র। আপনারা কি নাম কখনো শুনেছিলেন? কিন্তু ওই শাহজাহান বাহিনী, ওই লুটেরা বাহিনীদের অন্যায়ের প্রতিবাদ করার জন্য তিনি থানায় থানায় বারে বারে গেছেন। সেই সাধারণ বাড়ির একটা মহিলা রেখা পাত্র, আমাদের প্রধানমন্ত্রী সহ আমাদের ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব দিয়েছেন তাদের দিশা দেখুন, তারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে খুঁজে বের করছে একেবারে দলিত সম্প্রদায় থেকে তুলে আনার জন্য। আজকে সেই রেখা পাত্র জিতবেই, জিতবেই, জিতবে। আমি আপনাদের কাছে বারবার করজোড়ে অনুরোধ করছি, এই সুযোগটাকে নষ্ট করবেন না। যারা এখনো তৃণমূলে ভোট দিচ্ছেন তারা হুঁশিয়ার হন। দুর্নীতি রোধের যিনি নায়ক তিনি আমাদের সামনে আসীন হবেন কয়েকটা মুহূর্তের মধ্যে। আমরা আমাদের ভোট, বহু গর্বের ভোট যদি তাকে দিয়ে আমরা নিজেদেরকে ধন্য করি, অভিজিৎ গাঙ্গুলিকে নয়। অভিজিৎ গাঙ্গুলির নিজের প্রয়োজনে তার ওই মূল্যবান চাকরি ছাড়ার কোনো প্রয়োজন ছিল না। একজন উচ্চ আদালতের বিচারপতি, তিনি অনেক অনেক লড়াই করে উঠেছেন। সেই বিচারপতি তার একটাই কথা, আমি তৃণমূলের যত দুর্নীতি আছে সমস্ত দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠে গোটা বাংলাকে আমি তছনছ করে দেব দুর্নীতির বিরুদ্ধে। আসুন আমরা সঠিক জায়গায় সঠিক রায় দিই। অভিজিৎ গাঙ্গুলিকে হাজার হাজার নমস্কার, হাজার হাজার শতকোটি প্রণাম, নমস্কার। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।